হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার মামা ইউটিউবে কাজ করে, কন্টেন্ট ক্রিয়েটর মোশাররফ হোসেন ইমন। তো তার ইউটিউবে এই মাসে আমার মামার প্রায় 1 লাখের উপরেই আসছে। ম্যাক্সিমাম 1 লাখ প্রতি মাসে আসে, এবারে একটু কমই আসছে। প্রায় 1.5 লাখ, 2 লাখ পর্যন্ত টাকা আমার মামা প্রতি মাসে উঠায়। তো এই মাসে খুব একটা কন্টেন্ট দিতে পারেনি, ভিডিও আপলোড দিতে পারেনি, সেই জন্য কম আসছে। তো আজকে আমি টাকাটা উঠাইলাম। একদিনে 40,000, সরি, 80,000 টাকা উত্তোলন করতে পারবে যে কোনো ব্যক্তি বোর্ড থেকে। তো আজকে 40,000 টাকা আমি উত্তোলন করেছি মামার ইউটিউব চ্যানেল থেকে। আর 40,000 মামা সকালে করেছিল, আর আমি করলাম 40,000 টাকা দিয়ে 80 টাকা আজকে বের করেছি। আর এই 80,000 টাকা দিয়ে আজকে আমরা একটা গরু কিনবো কুরবানির, ঈদের জন্য উপলক্ষে আমরা গরু কুরবানির জন্য একটা গরু কিনতে আসছি, চৌবাড়িয়া বাজারে গরু কিনবো, আর তানোর থেকে টাকা উত্তোলন করলাম। তো আমরা ইউটিউব থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো আর্নিং হচ্ছে। তো আপনারা চাইলে ইউটিউবে কাজ করতে পারেন, আমিও ইউটিউবে কাজ করছি প্রায় কিছুদিন হলো। আলহামদুলিল্লাহ আর্নিং শুরু হয়ে গেছে, ভালোই হচ্ছে। তো এই আর কি, সবাই দোয়া করবেন আরও যেন সফলতা, আরও চড়ে উঠতে পারি, অনেক টাকা ইনকাম করতে পারি। সবাই ভালো থাকবেন। আর আজকে 40,000 টাকা ইনকাম বের করলাম, এটা দিয়ে এখন যে গরু কিনবো 80,000 টাকা দিয়ে। আল্লাহ হাফিজ।